কুয়েতে ভিক্ষা করায় চার বিদেশি নারীকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। স্থানীয় সংবাদ মাধ্যম আরব টাইমসকে এক প্রতিবেদনে জানানো হয়, কুয়েতের ফারওয়ানিয়া ও জাহারা এলাকায় ভিক্ষারত ওই চার বিদেশি নারী গ্রেপ্তার করে গোয়েন্দা কর্মকর্তারা। তারা কোন দেশের নাগরিক তা উল্লেখ করা হয়নি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
কুয়েত নিরাপত্তা সূত্র জানিয়েছে, ভিক্ষাবৃত্তি রোধে চলমান অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর ওই চার নারীকে কুয়েত থেকে নির্বাসনের লক্ষ্যে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়। ওই চার নারীর স্থানীয় স্পন্সরের বিরুদ্ধেও প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। কুয়েতে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসায় নিষেধাজ্ঞা থাকলেও অন্য দেশের জন্য খুবই সহজলভ্য। সে সুযোগটি কাজে লাগিয়ে রমজান মাসে কুয়েতে এসে কিছু দেশের নাগরিক ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়েন। এজন্য এবছরও ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে অভিযান চালাচ্ছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। জনসাধারণকে শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে তথ্য দিয়ে সহায়তা করার আহ্বান জানানো হয়েছে।